সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমি আজকে তোমাদের জন্য যে টিউটোরিয়ালটি নিয়ে এসেছি এটি নবম দশম শ্রেণীর সেট ফাংশন অনুশীলনী দুই দশমিক দুই। আমি এই অনুশীলনীর সৃজনশীল তেইশ নম্বর অঙ্কটি আমি আজকে তোমাদেরকে করে দেখাবো। তোমরা মনোযোগ দিয়ে বোঝার চেষ্টা করবে এবং শেখার চেষ্টা করবে। তা দেখো, আমি প্রশ্নটি এই খাতার মধ্যে উঠিয়ে নিয়েছি। এখন আমি তোমাদেরকে হ্যাঁ অঙ্কটি করে দেখাবো। প্রশ্নটি দেখো, y equal to f of x equal to four x minus seven by two x minus four একটি ফাংশন। হ্যাঁ, ক নাম্বার হচ্ছে হ্যাঁ এফ অফ মাইনাস হাফ এর মান নির্ণয় করো। খ নাম্বার হচ্ছে f of x plus two by f of x minus ওয়ানের মান নির্ণয় করো। গ নাম্বার হচ্ছে দেখাও যে f of y equal to x. তো চলো শিক্ষার্থীবৃন্দ, আমরা ক থেকে শুরু করি। ক নম্বর অঙ্কটি আমার কাছে চেয়েছে এফ অফ মাইনাস হাফ এর মান নির্ণয় করা। এই কয়ের মানটা বের করতে হলে আমার উদ্দীপক থেকে f of x equal to four x minus seven by two x minus four এই মানটা নিয়ে আসতে হবে। লিখতে হবে দেওয়া আছে, দেওয়া আছে f of x equal to four x minus seven by two x minus four. এই যে f of x equal to four x minus seven by two x minus four, এই এক্সের জায়গাতে আমার কয়ের মাঝে বলছে এফ অফ মাইনাস হাফ, অর্থাৎ আমি এক্সের জায়গায় এই মাইনাস হাফ বসায় আমি এই অঙ্কের মানটা বের করব। তা আমি এখন অতএব এফ অফ মাইনাস হাফ অর্থাৎ এক্সের মানটা আমি মাইনাস হাফ ধরে অঙ্কটার মান বের করব। যেখানে এক্স আছে সেখানে আমি মাইনাস হাফ ধরব। ফোর ইন্টু এক্সের জায়গাতে হবে মাইনাস হাফ মাইনাস সেভেন, আবার নিচে হবে টু ইন্টু এক্সের জায়গাত মাইনাস হাফ মাইনাস ফোর। এবার দেখো আমি এই ফোর মাইনাসটাকে আমি সামনে নিয়ে আসি। হ্যাঁ, ফোরের আগে মনে মনে প্লাস আছে, প্লাস মাইনাসে মাইনাস, সামনে নিয়ে আসলাম। ফোর ইন্টু হাফ যা আছে তাই রাখলাম, মাইনাস সেভেন, সেম নিচে মাইনাসটাকে সামনে নিয়ে আসলাম, two into one by two minus four. এবার উপরে দেখো টু আর ফোর কাটলে টু থাকে, আবার নিচে টু আর টু কাটা যায়। এখন তাহলে আমার উপরে কী রইল, মাইনাস টু দুই একে দুই আর মাইনাস সেভেন, আর নিচে রয়েছে যে টু টু কেটে দিচ্ছি, তাহলে রয়েছে আমার এখানে মাইনাস ওয়ান আর এই পাশে রয়েছে মাইনাস ফোর। তাহলে আমার উপরে হলো আমার মাইনাস টু মাইনাস সেভেন, তাহলে হবে মাইনাস নাইন। একই চিহ্ন হলো ওই চিহ্ন দিয়ে অপরে যোগ করে দিতে হয়। তো আমি মাইনাস টু আর মাইনাস সেভেন আমি মাইনাস দিয়ে যোগ করে দিলাম, সাত দিয়ে যোগ করলে হয় নয়। সেম নিচের মধ্যে চলে আসে মাইনাস ওয়ান আর মাইনাস ফাইভ ফোর, তাহলে দুইটাই মাইনাস, তাহলে মাইনাস দিয়ে আমাদের যোগ করতে হতো। মাইনাস ওয়ান আর মাইনাস ফোর যোগ করলে হবে মাইনাস ফাইভ।
এখন আমার উপরও মাইনাস নিচেও মাইনাস, তাহলে আমি উপর উপর নিচ থেকে আমি মাইনাস মাইনাসটা বাদ দিতে পারি, তাহলে রইল আমার নাইন বাই ফাইভ। এই আমার কয়ের উত্তর কিন্তু আমার এটাই নাইন বাই ফাইভ। তো দেখো আমরা ক নম্বরটা করলাম, এবার আমরা ক্ষয়ের মধ্যে যাব। তা শিক্ষার্থীবৃন্দ দেখো, যদি আমরা এখন ক্ষয়ের মধ্যে যাই, ক্ষয়ের মধ্যে বলছে f of x plus two by f of x minus one এর মান নির্ণয় করা। এফ অফ এক্স তার মানে আমার কয়ের যা উদ্দীপকে যায় f of x equal to four x minus seven by two x minus four, এই মানটা আমার দেওয়া ক্ষয়ের মান বের করতে হবে। তো দেখো আমি না উদ্দীপক থেকে মানটা নিয়ে আসলাম, দেওয়া আছে f of x equal to four x minus seven by two x minus four. হ্যাঁ, তাহলে আমি যেহেতু আমার ক্ষয়ের মধ্যে মান চাইছে, তাহলে আমি প্রদত্ত রাশি হ্যাঁ লিখে আমি আগে অঙ্কটা উঠায় নিয়ে আসি। আমি অঙ্কটা উঠে নিয়ে আসলাম। এবার এফ অফ এক্স, এক্সের জায়গাতে আমি এই মানটা বসাবো, ওপরে বসাবো নিচেও বসাবো। তাহলে এফ অফ এক্সের জায়গাতে হলো আমার four x minus seven by two x minus four, আর পরে আছে plus two, plus two same নিচেও এফ অফ এক্সের জায়গাতে হবে আমার ওই এফ অফ এক্সের মানটা four x minus seven by two x minus four, না তারপরে f of x minus one ছিল, এই মাইনাস ওয়ানটা আমার সামনে হবে। তা আমি মানটা বসায় দিলাম। এখন আমি উপরে ভগ্নাংশ দেখো, নিচে ভগ্নাংশ, তাহলে আমার ভগ্নাংশের মানটা আগে বসাতে হবে। এবার আমার যে মানটা নিয়ে আসলাম এফ অফ এক্সের মান, হ্যাঁ নিচে এফ অফ এক্সের মানটা আমি এখান থেকে বসালাম। এবার আমার উপরে লসাগু করতে হবে, নিচে লসাগু করতে হবে, যেহেতু দুইটা ভগ্নাংশ, হ্যাঁ সেজন্য আগে মাঝের টানটা দিবা, দেওয়ার পরে উপরে লসাগু দেখো, হ্যাঁ প্রথম ভগ্নাংশের নিচে টু এক্স মাইনাস ফোর আর প্লাস টু, এটা পূর্ণ সংখ্যা, তার নিচে মনে মনে একটা এক আছে, তাহলে এক আর টু এক্স মাইনাস ফোর লসাগু টু এক্স মাইনাস ফোরই হবে, টু এক্স মাইনাস ফোর। তাহলে লসাগু পেলাম। পরের কাজ হলো যে হর আর লসাগু যদি মিলে তাহলে উপরে যা আছে তাই হয়, এটা হলো সংক্ষেপ নিয়ম। আর পূর্ণ পুরোপুরি নিয়ম হলো হর দিয়ে লসাগু করে ভাগ করা লাগে, ভাগ করলে যেমন টু এক্স মাইনাস ফোর দিয়ে টু এক্স মাইনাস ফোরের ভাগ করলে ফল হবে ওয়ান, ওয়ান দিয়ে উপরেরটা গুণ করলে যা আছে তাই হবে। সেজন্য আমরা বলি হর আর লসাগু যদি মিলে তাহলে উপরে যা আছে তাই হয়। তাহলে আমার উপরে আছে ফোর এক্স মাইনাস সেভেন, পরে প্লাস আর নিচে এই টু এর নিচে মনে মনে এক আছে, এক দিয়ে লসাগু করে যে টু এক্স মাইনাস ফোরের ভাগ করি তাহলে ফল হবে টু এক্স মাইনাস ফোর। এই টু দিয়ে টু এক্স মাইনাস ফোরের যদি আমি গুণ করি তাহলে টু দিয়ে প্রথম টু এক্সের গুণ করলে হবে ফোর এক্স, দুই দুগুণে চার এক্স, আবার প্লাসে মাইনাসে মাইনাস, হ্যাঁ দুই দিয়ে চারের গুণ করলে চার দুগুণে আট। তাহলে আমার উপরে লসাগুর কাজ শেষ।
এবার নিচে চলো, নিচে আমার লসাগু করতে হবে। নিচেও কিন্তু আমার টু এক্স মাইনাস ফোরই লসাগু, টু এক্স মাইনাস ফোর। তা আবার two x minus four two x minus four মিলছে, তাহলে উপরে যা আছে তাই হবে ফোর এক্স মাইনাস সেভেন। তা ফোর এক্স মাইনাস সেভেন হলো, আর মাইনাস ওয়ান দিয়ে আমি যে ওয়ান দিয়ে যদি টু এক্স মাইনাস ফোরের গুণ করি তাহলে টু এক্স মাইনাস ফোরই হবে, কিন্তু ওয়ানের আগে যেহেতু মাইনাস তাহলে ভিতরের চিহ্নটা শুধু চেঞ্জ হবে, তার মানে হবে টু এক্স, এই মাইনাসটা হবে প্লাস, দুই দুগুণে চার। এবার উপরে দেখো আমার আগে লসাগুটার সংখ্যা লিখে নিই, টু এক্স মাইনাস ফোর, তাহলে উপরে হয় আমার ফোর এক্স আর ফোর এক্স যোগ হবে, তাহলে হবে এইট এক্স, এইট এক্স আর মাইনাস সাত মাইনাস আট, যেহেতু দুইটাই মাইনাস তাহলে মাইনাস দিয়ে সাত আর আট পনেরো যোগ হয়ে যাবে। হ্যাঁ, আবার নিচে চলে আসা, নিচে আমার লসাগু যেটা টু এক্স মাইনাস ফোরই লিখি, টু এক্স মাইনাস ফোর, তাহলে ফোর এক্স থেকে টু এক্স বাদ যাবে, তাহলে এখানে থাকবে টু এক্স আর মাইনাস সেভেন প্লাস ফোর, চিহ্ন ভিন্ন ভিন্ন হলে বড়টার চিহ্ন দিতে হয়। হ্যাঁ, সাতের চিহ্ন মাইনাস বড়টা, তাহলে সাত থেকে চার বাদ দিলে থাকে আমার থ্রি। তাহলে এবার আমি উপরের ভগ্নাংশটা ঠিক রাখবো, এইট এক্স মাইনাস পনেরো আর নিচে টু এক্স মাইনাস ফোর গুণ দিয়া নিচেটা উল্টে যাবে, টু এক্স মাইনাস ফোর আর নিচে হবে টু এক্স মাইনাস থ্রি। দেখো এটা আর এটা মিলে গেছে, ব্রেকেট দিয়ে যদি মিলে যায় তাহলে ব্রেকেট দিয়ে পরে কেটে দিবা। তাহলে আমার রইল ওপরে এইট এক্স মাইনাস পনেরো আর নিচে রইল টু এক্স মাইনাস থ্রি। তাহলে টু এক্স মাইনাস থ্রি আমার এই ক্ষয়ের উত্তর কিন্তু আমার এটাই, এটা কিন্তু আমার এই যে F of x plus two by f of x minus one, এই এটার মান হলো আমার এটা। তাহলে আমি এই ক্ষয়ের উত্তরটা পেয়ে গেলাম, এটা আমার ক্ষয়ের আনসার। তো আমরা খ করলাম, এবার আমরা গয়ের মধ্যে যাব। চলো এবার আমরা গয়ের মধ্যে যাই। আমরা আবার যদি গয়ের প্রশ্নটা দেখি, দেখো দেখাও যে f of y equal to x, আমার উদ্দীপকের মধ্যে y equal to f of x equal to four x minus seven by two x by minus four, আমার এই পুরোটাই পুরো মানটা কিন্তু লাগবে। হ্যাঁ, ক্ষয়ের জন্য এফ অফ ওয়াই, তার মানে এই এফ অফ এক্স থেকে এফ অফ ওয়াইয়ের মান বের করব।
আর আবার ওয়াই ওয়াই দিয়ে ওয়াই দিয়েও আমি এই four x minus seven by two x minus four এখানে আমার কাজ করা, অর্থাৎ আমার সম্পূর্ণ উদ্দীপকের মানটাই আমার নিতে হবে। তো দেখো আমি মানটা উঠায় নিয়ে আসলাম। এবার আমি এখান থেকে অতএব যেহেতু y equal to f of x equal to four x minus seven by two x minus four আছে, তাহলে আমি কিন্তু বলতে পারি ওয়াই সমান four x minus seven by two x minus four, আবার এফ অফ এক্স সমান কিন্তু four x minus seven by two x minus four, এই দুটোকে আমি ভেঙে ভেঙে লিখব। অতএব আমি বলি যে ওয়াই সমান four x minus seven by two x minus four এবং f of x equal to four x minus seven by two x minus four. আমি দুটোকে ভেঙে ভেঙে নিলাম। এখন আমি যদি এই এফ অফ এক্স থেকে যদি ফাংশন এক্স থেকে আমি ফাংশন ওয়াইয়ের মান বের করি, তাহলে আমি এখন ফাংশন ওয়াই সমান ওয়াই সমান কি, এক্সের জায়গা এক্সের জায়গায় আমি ওয়াই নিলাম, ফাংশনটা ওয়াই নিলাম, তাহলে আমার যে মানটা আছে সেখানে আমি ওয়াই নেব। Four y minus seven by two y minus four. এবার আমরা এই যে ওয়াইয়ের জায়গা ওয়াই ইকুয়াল টু এই যে four x minus seven by two x minus four এই মানটা বসাই দেব, ইকুয়াল টু ফোর ইন্টু ওয়াইয়ের জায়গা যদি আমি মানটা বসাই দিই four x minus seven by two x minus four, আর এখানে আমার মাইনাস সেভেন আছে বসাইলাম। আবার নিচে টু ইন্টু একইভাবে ওয়াইয়ের ওয়াইয়ের মানটা যদি আমি এখান থেকে বসাই four x minus seven by two x minus four, আর এখানে মাইনাস ফোর আমরা মাইনাস ফোর দিলাম। এবার যদি আমি ফোর দিয়া উপরেরটার সাথে গুণ হবে আর নিচে টু এক্স মাইনাস ফোরই হবে, টু এক্স মাইনাস ফোর, আর উপরে যদি আমি চার দিয়ে গুণ করে দিই তাহলে হবে চার চারা ষোলো এক্স মাইনাস চার সাতা আটাশ, আর এখানে মাইনাস সেভেন। আবার নিচেও সেম গুণ করে যদি দিই চার দুগুণে আট এক্স, আট এক্স মাইনাস সাত দুগুণে চোদ্দো, আর নিচে হবে টু এক্স মাইনাস ফোর আর মাইনাস সামনে হবে মাইনাস ফোর। এবার দেখো আমার উপরে উপরে ভগ্নাংশ লসাগু হবে, লসাগু করে বিয়োগ করতে হবে টু এক্স মাইনাস ফোর আর সাতের নিচে মনে মনে এক আছে, তাহলে এক আর টু এক্স মাইনাস ফোরের লসাগু টু এক্স মাইনাস ফোরই হবে, টু এক্স মাইনাস ফোর। এবার টু এক্স হর আর লসাগু মিললে উপরে যা থাকে আমরা জানি তাই হয়, ষোলো এক্স মাইনাস টোয়েন্টি এইট আর মাইনাস দিয়া সাতের নিচে এক আছে, হ্যাঁ এক দিয়ে যদি আমি হরকে লসাগুকে যদি গুণ করি তাহলে যাকে গুণ করবো তাই হবে, অর্থাৎ টু এক্স মাইনাস ফোরই হবে। তাহলে টু এক্স মাইনাস ফোর দিয়ে আমার এই সাত দিয়ে টু এক্স মাইনাস ফোরকে গুণ গুণ করতে হবে। তো সাত দিয়ে যদি টু এক্স মাইনাস ফোরকে গুণ করি তাহলে দেখো সাত দিয়ে টু এক্সকে গুণ করলে হবে সাত দুগুণে চোদ্দো এক্স, আবার মাইনাসে মাইনাসে প্লাস চার সাতে আঠাশ, আবার সেম নিচেও চলো লসাগু করি টু এক্স মাইনাস ফোর আর ফোরের নিচে এক আছে, এক আর টু এক্স মাইনাস ফোরের লসাগু টু এক্স মাইনাস ফোরই হবে, হর আর লসাগু মিলছে তাহলে উপরে যা আছে তাই হবে আমার eight x minus fourteen minus চার দিয়ে লসাগু ডাইরেক্ট গুণ, চার দুগুণে আট এক্স মাইনাসে মাইনাসে প্লাস চার চারা ষোলো, এই চার দিয়ে এই চারকে চার চারা ষোলো। আচ্ছা এবার ওপরে দেখো প্লাস টোয়েন্টি এইট আর মাইনাস টোয়েন্টি এইট কাটা, আর নিচে plus eight x minus eight x কাটা। তাহলে আমার উপরে আগে মাঝার টান দিয়ে নাও, আমার লসাগু যেটা সেটা লিখে নাও টু এক্স মাইনাস ফোর, ষোলোটা এক্স থেকে চোদ্দোটা এক্স বাদ গেলে বাদ দিলে থাকে দুইটা এক্স, আর নিচে আবার সেমভাবে টু এক্স মাইনাস ফোর, আর উপরে দেখো মাইনাস চোদ্দো প্লাস ষোলো, তাহলে প্লাসটা বড়, প্লাস চিহ্ন প্রথমে হলে দেওয়া লাগে না, ষোলো থেকে চোদ্দো গেলে দুই থাকে। এবার দেখো আমার উপরেও ভগ্নাংশ নিচেও ভগ্নাংশ, তাহলে আমার উপরের ভগ্নাংশটা ঠিক রাখি two x by two x minus four গুণ দিয়া নিচেরটা উল্টাবে, নিচে টু এক্স মাইনাস ফোর যাবে উপরে আর নিচে টু আসবে। এবার যদি খেয়াল করো তাহলে দেখো যে টু এক্স মাইনাস ফোর আর টু এক্স মাইনাস ফোর মিলে গেছে, একটা ব্রেকেট দিয়ে কাটবা, আর এই দুই আর এই দুই কাটা যায়, তাহলে আমার রইল হ্যাঁ কী রইলো, আমি ব্রেকেট টান দিয়ে এখানে করে দিই, তোমরা অপর পেজে বা নিচে জায়গা থাকলে নিচে চলে যাবে। তাহলে আমার দেখো two x minus four two x minus four কেটে দিলাম, টু টু কেটে দিলাম, তাহলে শুধু এক্স রয়েছে। তাহলে তোমরা খেয়াল করে দেখো গয়ের মধ্যে যে প্রশ্নটা ছিল f of y equal to x, তার মানে আমার বাম পাশে হলো এফ অফ ওয়াই আর ডান পাশে হলো শুধু এক্স, অর্থাৎ f of y equal to x আমি প্রমাণ করে দেখাবো, আর আমি গয়ের মধ্যে কিন্তু এটাই করে দেখাইলাম কিন্তু। তাহলে কিন্তু আমার বাম পক্ষ ডান পক্ষ কিন্তু মিলে গেল। তাহলে কিন্তু আমি বলবো অতএব left hand side equal to right hand side. আমাদের আমাদের যেহেতু দেখাইতে বলছে, তাহলে আমরা বলে দেবো শুড. তো শিক্ষার্থীবৃন্দ, আমি কিন্তু আজকে এই পুরো অঙ্কটা কিন্তু তোমাদেরকে করে দিলাম সম্পূর্ণ সৃজনশীলটা ক খ গ। আমার আজকে কথা ছিল এই এই টিউটোরিয়ালে আমি পুরো সৃজনশীলটি করব, করে দিলাম এবং যথাসাধ্য চেষ্টা করলাম বোঝানোর জন্য। যদি বুঝে থাকে তাহলে আমার কষ্টটা সার্থক হবে। তা তোমরা আমার সাথেই থেকো। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।